আট থেকে আশি আমরা সবাই ঘুরতে ভালোবাসি। আজকের ভিডিওতে ঘুরে দেখাবো ইন্ডিয়ার সবচেয়ে বড় শহুরে পার্ক ইকো পার্ক, যেটি কলকাতার নিউ টাউনে অবস্থিত। প্রায় একশো নব্বই হেক্টর জমির ওপর অবস্থিত বিশাল এই পার্কের টিকিট মূল্য কত, কিভাবে আসবেন আর কি কি দেখতে পাবেন এই পার্কে, সমস্ত ডিটেলস ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। এছাড়াও থাকছে এই পার্কে আসলে আপনারা কি কি অ্যাক্টিভিটি করতে পারবেন সেগুলো শেয়ার করব এই ভিডিওতে। এছাড়া বাড়ি থেকে খাবার আনতে পারবেন কিনা বা ফুড প্রাইস এখানে কীরকম সেটাও শেয়ার করব এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এই ইকো পার্কের মধ্যেই রয়েছে একটি গ্রাম, এই ভিডিওতে ঘুরে দেখাবো সেই গ্রাম। মাত্র দশ টাকায় শহুরে আদব কায়দার ভেতরে একটি অসম্ভব সুন্দর গ্রামকে সাজানো হয়েছে ইকো পার্কের ভেতরে, সেটাই ঘুরে দেখাবো আজকের ভিডিওতে। নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আমি সুব্রত আপনাদেরকে জানাই স্বাগত। কিভাবে আসবেন এই ইকো পার্ক? ইকো পার্কের সবচেয়ে nearest railway station Bidhannagar railway station. Bidhannagar railway station থেকে ইকো পার্কের দূরত্ব তেরো কিলোমিটার। বিধাননগর রেলওয়ে স্টেশন থেকে আপনি চাইলে অটো রিজার্ভ করে আসতে পারেন, ভাড়া পড়বে দুশো থেকে আড়াইশো টাকা। এছাড়াও বিধাননগর স্টেশনের বাইরে থেকে অ্যাভেলেবেল বাস পেয়ে যাবেন, বাসে চলে আসুন ইকো পার্ক। এছাড়া শিয়ালদা অথবা হাওড়া থেকেও রয়েছে বাস। এছাড়া শহরের যে কোনো প্রান্ত থেকে বিশ্ববাংলা গেটে চলে আসতে পারেন, সেখান থেকেও বাস পেয়ে যাবেন ইকো পার্কের জন্য। ইকো পার্কে মূলত রয়েছে চারটি গেট, এক, দুই, তিন, চার। মূলত আপনারা আসলে চার নম্বর গেট দিয়ে প্রবেশ করবেন। চার নম্বর গেট দিয়ে ইকো পার্কে প্রবেশ করতে টিকিট মূল্য পড়বে তিরিশ টাকা। এবং চার নম্বর গেট দিয়ে প্রবেশ করলে সর্বপ্রথম যেটি আপনাদের নজরে আসবে সেটি হচ্ছে সেভেন ওয়ান্ডার্স। আর এই সেভেন ওয়ান্ডার্সে প্রবেশ করার জন্য কিন্তু আলাদা টিকিট মূল্য রয়েছে, যার মূল্য তিরিশ টাকা। আর এই তিরিশ টাকা দিয়ে সেভেন ওয়ান্ডার্সের টিকিট কেটে তার ভেতরে দেখতে পাবেন আগ্রার তাজমহল, মিশরের পিরামিড, রোমের কলোসিয়াম, চীনের পাঁচিল, ক্রিস্ট the redeemer এবং জর্ডনের পেট্রা। আর রয়েছে প্যারিসের আইফেল টাওয়ার। এবার বলে রাখি নিউটাউনের এই ইকো পার্ক কখন খোলা থাকে এবং কখন বন্ধ হয়। নিউটাউনের এই ইকো পার্ক দুপুর বারোটা থেকে রাত আটটা অবধি খোলা থাকে, সোমবার বাদে। সাইকেলিং, একটি সাইকেলে আপনারা দুজন সাইকেলিং করতে পারেন। সাইকেলিংয়ের জন্য আপনাদের পড়বে মূল্য দেড়শো টাকা। সময় নেবে তিরিশ মিনিট করে সাইকেল চালাতে পারেন একটি সাইকেলে দুজন।
চলুন এবার নিয়ে যাই হিলেসোনিয়া গার্ডেনে। হিলেসোনিয়া গার্ডেনটি কিন্তু খুব সুন্দর সুসজ্জিত। রয়েছে একটি লেক, এই লেকে চাইলে আপনারা বোটিং করতে পারেন। বোটিংয়ের জন্য পড়বে তিরিশ টাকা। সুন্দর এই লেকে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারেন। অসম্ভব সুন্দর লাগছে এই লেকটি। সবুজে ভরা এই লেকটিতে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে নিতে পারেন এই হিলোসিনিয়া গার্ডেনে। আপনারা চার নম্বর গেট দিয়ে প্রবেশ করে ধীরে ধীরে এক নম্বর গেটের দিকে যাবেন এবং যত রকম অ্যাক্টিভিটি এবং যত রকম দেখার জিনিস আছে সমস্ত কিছুই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। এই হিলোসিনিয়া গার্ডেনের প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু অসম্ভব সুন্দর। সামনে রয়েছে একটি ঝর্ণা, রয়েছে বোটিংয়ের ব্যবস্থা, রয়েছে একটি পুল, যার উপর দাঁড়িয়ে কিন্তু সুন্দর ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারেন। এরপর প্রবেশ করুন বাংলার ভাস্কর্য দেখার জন্য। আর এই বাংলার ভাস্কর্য দেখার জন্য এই গার্ডেনের ভেতর প্রবেশ করলে দেখতে পাবেন গার্ডেনগুলো কিন্তু অসম্ভব সুন্দর করে পরিপাটি করে সাজানো রয়েছে এবং বাংলার ঐতিহ্য, বাংলার ইতিহাসকে তুলে ধরা হয়েছে এরকমভাবে। দেয়ালে ওয়ালে অসম্ভব সুন্দর করে আর্কিটেকচারগুলো কিন্তু রয়েছে। রয়েছে বসার জায়গা, রয়েছে ফুলের বাগান, রয়েছে কিন্তু বিভিন্ন রকমের স্থাপত্যগুলোকে দেখানো হয়েছে এবং তার সাথে টেমপ্লেট রয়েছে, তার বিবরণ দেওয়া হয়েছে। সমসাময়িক সময়ের বিভিন্ন মনীষী, বিভিন্ন শিল্পীদের কিন্তু এই পার্কের ভেতরে তুলে ধরা হয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে এই ভাস্কর্যের এই পার্কটি দেখতে। অবশ্যই ইকো পার্কে আসলে হিলোসিনিয়া গার্ডেন এবং এই পার্কটি অবশ্যই দর্শন করবেন। এবার এই ভাস্কর্য দেখে বেরিয়ে কিছুটা সামনের দিকে আরও কিছুটা ইকো পার্কের বিভিন্ন অ্যাক্টিভিটি সমস্ত কিছু এক্সপ্লোর করতে করতে এগিয়ে যান। ইকো পার্কে রয়েছে টয় ট্রেনের ব্যবস্থা, টয় ট্রেনের ভাড়া কিন্তু দেড়শো টাকা। এবার চলে আসলাম বাংলার গ্রাম। মাত্র দশ টাকায় ইকো পার্কের ভেতরে রয়েছে অসম্ভব সুন্দর একটি গ্রাম। গ্রাম্য বাংলাকে তুলে ধরা হয়েছে এই গ্রাম বাংলাকে। এখানে মাত্র দশ টাকার টিকিট কেটে এই গ্রামের ভেতর আপনারা প্রবেশ করতে পারেন। অসম্ভব সুন্দর এই টিকিট কাউন্টার রয়েছে সামনে, সেটি একটি বাংলার কুড়ে ঘরকে তুলে ধরা হয়েছে। গ্রামের একটি ছোট্ট কুড়ে ঘরের ভেতর রয়েছে টিকিট কাউন্টার। দশ টাকার টিকিট কেটে এই গ্রামের ভেতর আপনারা প্রবেশ করতে পারেন। দেখুন অসম্ভব সুন্দর এই টিকিট কাউন্টারে মাটির দেওয়াল আর দেওয়ালের ওপর বাংলার ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে, বাংলার বিভিন্ন শিল্পকে তুলে ধরা হয়েছে এই গ্রামের ভেতর। চলুন এই গ্রামের ভেতরে ঢোকা যাক। টিকিট কেটে নিয়েছি দশ টাকার, আর দশ টাকার টিকিট কেটে ভেতরে প্রবেশ করতেই বাঁদিকে চোখে পড়ল অসম্ভব সুন্দর এই সর্ষে ক্ষেত। সর্ষে ক্ষেতের এই অসম্ভব সুন্দর দেখতে দেখতে গ্রামের ভিতরে প্রবেশ করবেন। ডান দিকে রয়েছে রথ, গ্রাম বাংলার ঐতিহ্যশালী এই রথকে রাখা হয়েছে এই গ্রামের ডান দিকে। সামনেই দেখা যাচ্ছে সোলার ডোম রয়েছে, আর সোলার ডোমের ভিডিও আগেই এসছে এই ভিডিওতে। আর এদিক দিয়ে দেখুন সামনে একটি পুকুর, আর এদিকে কিন্তু জমিতে শাকসবজি লাগাচ্ছেন গ্রামের বধূরা। এগিয়ে যাবেন সুন্দর করে, আর ডান দিকে দেখতে পাবেন গ্রামের বিভিন্ন চিত্রকে তুলে ধরা হয়েছে। কেউ মাছ ধরছে, কেউ সবজি বুনছে, কেউ কাজ করছে, কেউ বা পড়াশোনা করছে, সমস্তটাই তুলে ধরা হয়েছে। এবং মাটির দেওয়াল, খড়ের চাল, সমস্ত কিছুই কিন্তু সুন্দর করে তুলে ধরা হয়েছে এই। আর একদম নিপুণ দক্ষতার সাথে এই গ্রাম বাংলাকে সাজানো হয়েছে। পরিপাটি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এই সুন্দর গ্রামে টিকিট মূল্য পড়েছে মাত্র দশ টাকা। অবশ্যই ইকো পার্কে আসলে দশ টাকা টিকিট কেটে এই সুন্দর গ্রাম বাংলাকে একবার দর্শন করে যাবেন। ইকো পার্কের অন্যতম আকর্ষণ এই গ্রাম বাংলা, যার টিকিট মূল্য দশ টাকা। দেখুন এই সুন্দর এই খড়ের চালে কি সুন্দর লাগছে। পালকি চলে গগনতলে রয়েছে পালকি রাখা এখানে। গ্রাম বাংলার এই হারিয়ে যাওয়া পালকি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে ইকো পার্কের ভেতরে। দেখতেই পাচ্ছেন গ্রামের বধূরা বিভিন্ন কাজ করছে, বিভিন্ন মাটির উনুনে রান্না সমস্তটাই তুলে ধরা হয়েছে। গ্রামের বিভিন্ন খুঁটিনাটি প্রতিদিনের যে নিত্য দৈনন্দিন কাজকর্ম ঘুটে দেওয়া, সেগুলোকে তুলে ধরা হয়েছে এই গ্রাম বাংলার ভেতরে। নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং নিউ টাউন ইকো পার্কের কীভাবে আসবেন, কখন খোলা থাকে, সমস্ত ডিটেলস ইনফরমেশান শেয়ার করেছি। বারবার মনে রাখবেন, সোমবার বাদে সপ্তাহে যে কোনো দিন আপনারা নিউ টাউনের ইকো পার্কে আসতে পারেন। টিকিট মূল্য বলে দিলাম এবং বিভিন্ন অ্যাক্টিভিটির কথাও বলে দিলাম, কত ভাড়া পড়বে, টিকিট কত পড়বে, সমস্তটাই শেয়ার করেছি। অবশ্যই নিউ টাউনের ইকো পার্কে আসলে চার নম্বর গেট দিয়ে প্রবেশ করবেন, বারবার করে বলছি, তাহলে অনেকটা জিনিস একসাথে একবারে এক্সপ্লোর করতে পারবেন। আর এই ভিডিওতে মোটামুটিভাবে যাবতীয় ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করেছি। আমি সুব্রত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে দেখুন গ্রাম বাংলার এই এখানে পড়াশোনা চলছে, দোকানপাট, বাজার সমস্তটাই রয়েছে। চায়ের দোকান থেকে শুরু করে মাস্টারমশাই পড়াচ্ছেন, এখানে সবাই কান ধরে উঠবোস করছে, সেগুলোকে দৃশ্যকে তুলে ধরা হয়েছে। চালনিতে চাল চালছে কিছু, সমস্তটাই তুলে ধরেছে এখানে। আর এখানে হচ্ছে চণ্ডী মণ্ডপ, যেখানে দুর্গাপুজো হয়, ঠাকুরের বেদি, ঠাকুর তৈরি হয়, এখানে বাচ্চারা খেলাধুলা করছে। চলুন দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।